এই যে ময়মনসিংহে একজন হিন্দুকে পুড়িয়ে ফেলা হয়েছে নবীজির নামে কটূক্তি করার কারণে। আমরা সবাই মুসলিম, নবীজির নামে কিছু বললে আমাদের কলিজায় যাইয়া লাগে, কারণ নবীজি আমাদের একমাত্র অধিনায়ক, তাকে অনুসরণ করেই আমরা চলতাছি। এমনকি স্বয়ং আল্লাহ তাআলা বলেছে, নবীজিকে যদি সৃষ্টি না করতো এই পৃথিবী উনি সৃষ্টি করতো না। নবীর থেকেও নবী, সে হলো মহানবী। এত দয়াবান দিনদার একটি মানুষের নামে খারাপ কথা বললে তো তার উম্মাদের গায়ে লাগবেই কথাটি। নবীজির নামে প্রকাশ্যে কটূক্তি করার কারণে মুসলমান ভাইয়েরা রেগে যেয়ে তাকে জ্যান্ত জ্বালিয়ে দিয়েছে, রাস্তায় উলঙ্গ করে মানুষের সামনে বেধড়ক জনপিটুনি দিয়েছে। এখন তার পরিবার এর বিচার চায় এবং ভারতে এই নিয়ে তুমুল হট্টগোল শুরু হয়েছে। তারা মুসলমান বোন এবং ভাইদের যেখানেই রাস্তায় পাচ্ছে সেখানেই মারছে। ভারতে এখন মুসলমানরা এতটুকুও নিরাপদ না। ভারতের মানুষেরা মনে করে এখানে হিন্দুদের প্রচণ্ড টর্চার করা হয়, কিন্তু আসলে এই ঘটনাটি পুরোই ভুয়া। আমরা চাই সবার সাথে মিলেমিশে থাকতে। হ্যাঁ, এখানে একটি ভুল হয়ে গেছে, হয়তো বা এই প্রকাশ্যে এই হিন্দু ভাইটিকে এভাবে বেধড়ক মারা উচিত হয়নি বা গায়ে আগুন দেওয়া উচিত হয়নি। তাকে এখনকার আইন অনুযায়ী পুলিশের কাছে দিয়ে দেওয়া উচিত ছিল। কিন্তু মুসলমান বোন ভাইদেরও ইমোশনটা আপনাদের বুঝতে হবে, কারণ আপনারা যে প্রতিমাদের পূজা করেন ওদের যে সময় মাথা হাত পা কেটে নিয়ে যায় তখন আপনাদের হৃদয়ের ভিতরে কেমন করে। আর আমাদের নবীকে নিয়ে কটূক্তি করলেও তো আমাদের খারাপ লাগবেই। আপনাদের ঈশ্বরকে নিয়ে যদি আমরা প্রকাশ্যে কটূক্তি করতাম বা আপনাদের সামনে তাদের গলা হাত পা কেটে নিয়ে যেতাম, আপনারাও রাগের বশে এরকম একটি কাজ করতেন। তারাও আজকে রাগের বশে এরকম একটি কাজ করছে। কোনো ধর্মকে নিয়েই কটূক্তি করা উচিত না। এবং ইসলাম ধর্ম বলেছে আমরা ইসলামের ডাক দিব, কিন্তু কাউকে জোর করব না আমাদের ধর্মে আসতে, সকলকেই সম্মান এবং ভালোবাসা দেব। হ্যাঁ, নবীজির নামে কেউ কিছু বললে বুকে তো লাগবেই, কিন্তু হিন্দু ভাইরা যারা আছেন, যারা এই মুসলমান ভাইরা ভুল করছে, আপনারা কিন্তু তাদের মতোই ভুল করতেছেন মুসলিম ভাই ও বোনেদের গায়ে হাত দিয়ে। হ্যাঁ, আপনাদের দিক থেকেই আপনারা একবার চিন্তা করেন, আপনাদের ঈশ্বরকে নিয়ে কেউ যদি কটূক্তি করতো আপনাদের কেমন লাগতো। আর এখানে আমাদের নবীকে নিয়ে তারা কটূক্তি করছে, এখানে আমাদের বিষয়টাও আপনাদের একটু বোঝা প্রয়োজন। আমি জানি না এই জায়গায় কতটুকু এই লোকটাকে, এই হিন্দু লোকটাকে এভাবে জ্বালিয়ে প্রকাশ্যে হত্যা করা ঠিক হয়েছে, কিন্তু আপনাদের এটাও মানা উচিত যে আপনাদের এই হিন্দু ভাইয়ের প্রকাশ্যে নবীজির নামে কটূক্তি করা উচিত হয়নি। যার যার ধর্ম তার তার কাছে সেরা। যেমন সব মুসলিম সমান হয় না, তেমন কিন্তু সব হিন্দুও সমান হয় না। তার এইটা অবশ্যই উচিত হয় না আমাদের নবীকে নিয়ে কটূক্তি করার। হ্যাঁ, আর আমাদের মুসলিম ভাইদেরও উচিত হয় না তাকে এভাবে জ্বালিয়ে দেওয়ার। দোষটা কিন্তু শুধু মুসলিমদের ছিল না, ওই হিন্দু ভাইটারও ছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।